আবছা আঙিনা। শহরের এক কোণায় একটা পুরনো বাড়ি ছিল, যার উঠোনটা ছিল রুমি, অরিন আর টিনার খেলার সবচেয়ে প্রিয় জায়গা। ওরা এর নাম দিয়েছিল আবছা আঙিনা, কারণ জায়গাটা ছিল রহস্যে ঘেরা আর বড়দের চোখের আড়ালে। প্রতিদিন বিকেলে ওরা তিনজন ওখানে জড়ো হতো। প্রজাপতির পেছনে দৌড়ানো, ঘাসের ওপর গড়াগড়ি খাওয়া আর কত কি। কিন্তু মাঝে মাঝে খেলার মধ্যে হঠাৎ একটা ফিস ফিস শব্দ ভেসে আসত। ফিস ফিস করে কেউ যেন বলতো, এখানে খেলা চলবে না। প্রথমে ওরা ভাবত হয়তো বাতাসের শব্দ, কিন্তু বারবার একই কথা শোনার পর ওদের ছোট্ট মনে একটা অজানা ভয় দানা বাঁধতে শুরু করল। একদিন খেলতে খেলতে সন্ধ্যা হয়ে গেল। আকাশটা কমলা আর বেগুনি রঙে ছেয়ে গেছে। ওরা যখন বাড়ি ফেরার জন্য তৈরি হচ্ছে, ঠিক তখনই সেই ফিসফিস শব্দটা আগের চেয়ে অনেক জোরে শোনা গেল, এখানে খেলা চলবে না। ওরা তিনজন একসাথে চমকে বাড়িটার দিকে তাকালো, আর ঠিক তখনই দোতলার যে জানালাটা সবসময় বন্ধ থাকত, সেটা একটা ক্যাচ করে শব্দ করে নিজে থেকেই খুলে গেল। খোলা জানালাটা একটা অন্ধকার গুহার মুখের মতো দেখাচ্ছিল। ভেতর থেকে যেন একটা ঠান্ডা বাতাস বেরিয়ে এসে ওদের গায়ে লাগল। এক মুহূর্তের জন্য ওদের মনে হল জানালার অন্ধকারে আবছা একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। এই দৃশ্য দেখে তাদের আর এক মুহূর্তও দাঁড়ানোর সাহস হল না। কোনো কথা না বলে তিনজন একসাথে দৌড় দিল। আবছা আঙিনা পেছনে ফেলে তারা ছুটতে লাগল, যতক্ষণ না বাড়িটা চোখের আড়াল হয়ে যায়। পরের দিন সকালটা ছিল ঝলমলে। রাতের ভয়টা অনেকটাই কেটে গিয়েছিল। কৌতূহলের কাছে ভয় হার মানল। রুমি, অরিন আর টিনা ঠিক করল ওরা একবার গিয়ে দেখে আসবে। ওরা পায়ে পায়ে উঠোনের কাছে এসে দাঁড়ালো, তারপর খুব সাবধানে বাড়িটার দিকে তাকালো। কিন্তু অবাক করা ব্যাপার হল, রাতের সেই ভয়ঙ্কর জানালাটা আগের মতোই শক্ত করে বন্ধ, যেন কাল কিচ্ছু হয়নি। ভেতরে কোনো মানুষের চিহ্ন নেই, কোনো পায়ের ছাপও নেই। ব্যাপারটা কি সত্যি ছিল, নাকি ওদের চোখের ভুল? ওরা এর উত্তর খুঁজে পেল না। কিন্তু সেদিন থেকে তারা যখনই আবছা আঙিনায় খেলতে যেত, তাদের এক চোখ সবসময় সেই রহস্যময় জানালাটার দিকে থাকত।